একজন দিনদার নারী কি দেখে বুঝবেন? এটা খুব কঠিন কাজ ভাই, মারাত্মক কঠিন কাজ। বুরখা পরলে দিনদার হয়ে যায় না, মনে রাখবেন। ফেসবুকে অনেক দিনদাররা ঘুরে বেড়ায়, মেয়ে আছে ছেলেও আছে, দিনই ভাই বোন, দাওয়াতি কাজ করতে করতে প্রেম করে ভালোবাসছে, বিয়ে করছে, আর দেখা যাচ্ছে না ভাইজান। তাই বুরখা পরলে এখন দিনদার খুব রিস্ক, খুব রিস্ক। এখানে কিছু করার নাই। আল্লাহ কাছে বারবার চাইবেন যে আল্লাহ যেটা দিবে সেটা যেন ভালো হয়, এছাড়া কোনো রাস্তা গতি নাই। তারপরেও প্রাথমিক পর্যায়ে যেগুলো হাদিসে আছে দিনদার দেখে বিয়ে করা, প্রথমত তার পরিবারকে দেখবেন, কি দেখবেন কথা বলেন, পরিবারের মধ্যে দেখবেন যে পরিবারের মধ্যে দিনদারিতা আছে না নাই। যদি থাকে মোটামুটি বুঝে নিয়েছেন যে না এই মেয়েটার বাড়িতে বিয়ের প্রস্তাব দেওয়া যায়, তারপরে চলে যাবেন, মেয়েটাকে দেখতে যাবেন, গিয়ে বলবেন, কিছু প্রশ্ন করবেন। কি করবেন? কিছু প্রশ্ন করবেন, কোরআন হাদিস থেকে ডাইরেক্ট বিয়ের আগে কিছু প্রশ্ন করবেন, এমন কিছু ছোট ছোট প্রশ্ন করবেন, আপনি বলতে পারেন, বলো তো মালিকি ইয়াউমিদ্দিন এটা বাংলা মানে কি? ও যদি সত্যি দিনদার হয় ও উত্তর দিয়ে দিতে পারবে, পারবে কি পারবে না? আর ও যদি শুধু বুরখাওয়ালি হয় আর বুরখার তলে কানে মোবাইল নিয়ে গল্প করতে করতে চলে যায়, তাহলে ওর বাপও পারবে না। তাই এরকম কিছু ছোট ছোট বলতে পারেন, বলো তো তাওহীদ কয় প্রকার, ছোট ছোট প্রশ্ন। যা দিনদার এটা কম্পালসারি বলতে পারবে। বলো সূরা ইখলাসের বাংলা মানে বলো তো, যদি দেখাচ্ছে না মোটামুটি বলতে পারছে, অটোনি বুস্তানি স্টাডি করে, আর যে স্টাডি চর্চা করে, যেমন এই যেমন যেহেতু চর্চা করছে কোনো মেয়ে, ইসলামের দিনের জ্ঞান আছে, এই মেয়েটা অন্তত খারাপ হতে পারে না। মানে এটা মোটামুটি। তারপরে ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ কাছে তাওয়াক্কুল করেন, আল্লাহ কাছে চান, আল্লাহ যেন আপনাকে নেককার পরেশগার স্ত্রী দেয়, আমরা দোয়া করছি। চাচা আপনি আবার আমিন বলেন না যেন, হে বিপদ, তাহলে আপনার কাছে আর একটা ইওয়াল বৃদ্ধ বয়সে চলে আসবে আর একখানা।